Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে tutorial সেটা হচ্ছে এক্সেল সম্পর্কিত, এবং আজকের ভিডিওটিতে আমরা এমন 15টি স্কিল বা টপিক নিয়ে কথা বলবো যেগুলা আপনি যদি একজন চাকুরি প্রার্থী হন, অর্থাৎ চাকুরি খুঁজে থাকেন, তাহলে আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আমরা সবাই জানি যে আপনি যদি চাকরির ইন্টারভিউ দিতে যান অথবা যে কোনো প্রতিষ্ঠানে যে কোনো পজিশনে জব সার্চ করতে চান, তারা কিন্তু সব সময় জিজ্ঞেস করে যে আপনি এক্সেল পারেন কিনা বা এক্সেলের ধারণা আছে কিনা। আপনি যদি বিগিনার লেভেলে জব করেন তাহলে আপনাকে বিগিনার জিনিসগুলো জানতে হবে, যদি ইন্টারমিডিয়েট লেভেলে জব করতে চান তাহলে সেই অনুযায়ী, এবং যদি আপনি হায়ার কোনো পজিশনে জব করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাডভান্স এক্সেল জানতে হবে। তো আজকের ভিডিওটিতে আমরা আপনি একজন চাকরি প্রার্থী হলে কি টাইপের জিনিসগুলা আপনার দেখে যাওয়া উচিত চাকরির পরীক্ষার জন্য, এমন বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি মাইক্রোসফট এক্সেলের একটি ব্ল্যাঙ্ক শিটে আছি। আপনারা হয়তো সবাই মাইক্রোসফট এক্সেল এরকম একটি শিট ওপেন করতে পারেন। যদি না পারেন তাহলে আপনাকে যে কম্পিউটারটা দেওয়া হবে সেখানে আপনি এখানে গিয়ে যদি সার্চে গিয়ে এক্সেল লিখেন তাহলে এই যে এক্সেলের উপরে ক্লিক করলে এরকম একটি ব্ল্যাঙ্ক শিট কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমি এরকম একটি ব্ল্যাঙ্ক শিটে আছি। তো এই যে ব্ল্যাঙ্ক শিটটা, এখানে দুইটা বিষয় আছে। দেখেন এখানে আমার অনেকগুলা শিট আছে, এগুলাকে বলা হয় ওয়ার্কশিট। এবং আপনাকে এই যে টোটাল যে শিটগুলা মিলে যে ফাইলটা দেখেন, এই টোটাল ফাইলটাকে বলা হয় ওয়ার্কবুক। অনেক ক্ষেত্রে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি এক্সেল ওয়ার্কশিট এবং ওয়ার্কবুকের মধ্যে কি পার্থক্য জানেন, তখন আপনি এটা বলবেন। দেখেন এখানে অনেকগুলা শিট আছে, ভিন্ন ভিন্ন ডেটা আছে, এই শিটগুলা মিলে এই ওয়ার্কবুকটি। এখন এক্সেলে যদি আপনি বিগিনার লেভেলে একটা জব করতে যান তাহলে আপনাকে হয়তো একটি ছোট্ট ফরম্যাটিং দিবে, দিয়ে বলবে এরকম একটি ফরম্যাট তুমি তৈরি করো। যদি আমাদেরকে এরকম ছোট্ট একটি ফরম্যাট তৈরি করতে দেওয়া হয় সেক্ষেত্রে আমরা কিভাবে করব, তো চলুন আমরা সেই জিনিসটা একটু দেখে নিতে পারি। তো আপনি এখানে ম্যানুয়ালি যেটা করতে পারেন, এখানে ডেটাগুলো লিখতে পারেন। এক্সেলের এই জিনিসগুলোকে কিন্তু সেল বলে, এই যে প্রত্যেকটা সেল, এবং এইগুলাকে বলা হয় কলাম, এইগুলাকে বলা হয় রো। তো এই সেলগুলাতে আপনি ডেটা ম্যানুয়ালি এভাবে টাইপ করতে পারেন, আইডি, নং, নেম, এইভাবে আপনি টাইপ করতে পারেন। তো আমি টাইপ করে সময় নষ্ট করছি না, আমি এখানে একদম র ডেটা কিছু পেস্ট করে নিচ্ছি। দেখেন এখানে আমার কিছু র ডেটা আছে, বিভিন্ন সেলে এই ডেটাগুলো আমি লিখছি। এখন এই টোটাল ডেটাটা আমি এখান থেকে সিলেক্ট করব, করার পরে এখান থেকে দেখেন এই যে আমরা ওয়াল বর্ডার দিয়ে নিব। দেওয়ার পরে আমরা এখান থেকে কি করব, এখান থেকে ফন্ট চেঞ্জ করব। তাহলে দেখেন বেশ কিছুটা সুন্দর হলো। এখন আমরা যেটা করব, দেখেন এই ডেটাগুলো দেখা যাচ্ছে না, এই দুইটা কলামের মধ্যে মাউস রেখে এভাবে ডাবল ক্লিক করব, তাহলে দেখেন ডেটাগুলো অটো ফিট হয়ে যাবে। এখন এই ভ্যালুগুলো আমি এখান থেকে বোল্ড করে নিব, এই যে বোল্ড করে নিলাম। এখন এই ঘরটাও আমি একটু বড় করি। এখন যদি আপনি কোনো ব্যাকগ্রাউন্ড কালার দিতে চান, এই ভ্যালুগুলো সিলেক্ট করেন, এখান থেকে আমি চাইলে খুব সহজে এরকম একটি ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি, তাহলে সুন্দর লাগবে। এখন এই টেক্সটগুলো ফুটছে না, এখান থেকে আমি হোয়াইট কালার দিলে তাহলে ফুটবে।
চাইলে আমি এখান থেকে ফন্ট বড় করতে পারি। একইভাবে এটা যদি হেডিং দিতে চাই, দেখেন এই ভ্যালুগুলো এখান থেকে এই সেলগুলো সিলেক্ট করব, করে মার্জ অ্যান্ড সেন্টারের উপরে ক্লিক করব এবং এখানে আমি লিখব ABC company, এটা লিখলাম। এটারও আমি এখান থেকে কি করব, এই যে ফন্ট চেঞ্জ করব এবং আমি টেক্সটগুলো বড় করব এখান থেকে। চাইলে এটারও একটা ব্যাকগ্রাউন্ড কালার আমি এখানে দিয়ে নিতে পারি। তো এটা কিন্তু আমাদের দেখেন সুন্দর একটা ফরম্যাটিং কিন্তু হয়ে গেল। তো এইভাবে আপনাকে যদি আপনি বিগিনার লেভেলের একটা জব করতে যান তাহলে কিন্তু এরকম একটি ফরম্যাটিং করতে দিলে আপনি সহজেই যদি করে দেখান তাহলে কিন্তু আপনার বস বা যিনি এমপ্লয়ার তিনি বুঝবে যে না, আপনি এক্সেলের কাজ পারেন। এবং এক্সেলে দেখেন বিভিন্ন অপশান আছে। এটা হোম মেনুর আন্ডারে কিন্তু এই যে কাজগুলো আমরা দেখলাম, যেমন এই ভ্যালুগুলো আমি এখানে এই যে এটার উপর ক্লিক করলে মাঝ বরাবর আসবে, রাইট অ্যালাইনমেন্ট, লেফট অ্যালাইনমেন্ট, এই যে অ্যালাইনমেন্টগুলো চেঞ্জ করে আপনি দেখাতে পারেন। এবং আপনার এই ইনসার্টের আন্ডারে ছবি বা বিভিন্ন জিনিস ইনসার্ট করা যায়, বিভিন্ন যে রিবনগুলো আছে রিবনের আন্ডারে বিভিন্ন অপশান আছে। তো আমার কিন্তু মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের বিগিনার টু অ্যাডভান্স লেভেলের পেইড কোর্স আছে, ওখানে এই টোটাল এক্সেলের জিনিসটা 0 থেকে অ্যাডভান্স পর্যন্ত দেখানো হয়েছে। ওই সম্পর্কে জানতে আপনি নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আপনাকে এক্সেলে বলতে পারে এই যে স্যালারিগুলো তুমি এখানে ইনপুট দিয়েছো এটার যোগফল এখানে দেখাও। তো আপনি যেটা করতে পারেন, এখানে ম্যানুয়ালি করতে পারেন বা একটা শর্টকাট ইউজ করে আপনার বসকে চমকে দিতে পারেন। আপনি যদি এখানে অল্টার প্লাস ইকুয়াল সাইন press করেন তাহলে দেখেন এটার সাম অটোমেটিক চলে আসলো, এই যে ভ্যালুগুলার সাম। অথবা আপনি এখানে ইকুয়াল সাইন দিতে পারেন, দিয়ে সাম ফর্মুলা এভাবে দিতে পারেন, ব্র্যাকেট স্টার্ট, এই ভ্যালুগুলো সিলেক্ট করে দেন, ব্র্যাকেট ক্লোজ, ইন্টার। তাহলে দেখেন এই ভ্যালুগুলার সামেশান এখানে চলে আসলো। এখন এই ঘরে নতুন করে লেখার দরকার নেই, এখানে ক্লিক করেন, করে এইভাবে টেনে দিলে এই ভ্যালুগুলো এখানে সামেশান চলে আসবে। এখন আপনি এগুলা ভালো লাগছে না, আপনি মুছে দেন। আপনার বস আপনাকে বলতে পারে এই ভ্যালুগুলার অ্যাভারেজ কত সেটা তুমি দেখাও। তো আপনি এই ভ্যালুগুলো সিলেক্ট করে এখানে অ্যাভারেজ ফর্মুলা ইউজ করতে পারেন। এই যে এইভাবে AVERAG, এই যে অ্যাভারেজ, এরপরে এই ভ্যালুগুলো সিলেক্ট করেন, এরপরে ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দেন, তাহলে এই ভ্যালুগুলোর অ্যাভারেজ এখানে চলে আসলো। একইভাবে আমি এই দিকে যদি টেনে দেই তাহলে কিন্তু এই ভ্যালুগুলোর অ্যাভারেজ অটোমেটিক চলে আসছে। এখন আপনি চাইলে এগুলার ম্যাক্সিমাম মিনিমামও বের করতে পারেন। যেমন এই ভ্যালুগুলার ম্যাক্সিমাম কোনটা, আপনি এটা সিলেক্ট করে এখানে এই অটোসাম দেখেন হোমের আন্ডারে এখানে বেশ কিছু ফর্মুলা আছে। এই যে ম্যাক্স দিলে দেখেন এগুলার ম্যাক্স চলে আসছে, আপনার লেখা লাগতেছে না ফর্মুলাটা, অথবা আপনি ম্যানুয়ালি লিখে দিতে পারেন। আবার এইগুলার যদি মিনিমাম দেখতে চান, এই যে অটোসামের আন্ডারে দেখেন মিনিমাম এটা চলে আসছে। তো এইভাবে আপনি ফর্মুলা ইউজ করতে পারেন। এখানে শর্টকাটে কয়েকটি ফর্মুলা রয়েছে। তো এই ফর্মুলাগুলো কিন্তু খুবই সিম্পল, যে যোগ কিভাবে করবেন, অ্যাভারেজ কিভাবে করবেন, এবং যদি আপনাকে বলে গুণ করার জন্য, ধরেন এই একটা সেল এই একটা সেল আপনি গুণ করবেন, তাহলে আপনি এখানে ইকুয়াল সাইন দেন, এই সেল গুণন সিম্বল এই সেল গুণ হয়ে যাবে।
চাইলে আপনি এই গুণনের জায়গায় এখানে ভাগ সাইন দেন, এটা ভাগ করা যাবে। চাইলে আপনি এখানে বিয়োগ দেন, এই সেল থেকে এই সেল বিয়োগ করা যাবে। তো এইগুলা বিগিনার লেভেলের জবের ক্ষেত্রে কিন্তু আপনাকে জিজ্ঞেস করলে এভাবে আপনি উত্তর দিয়ে দিবেন। এরপর এক্সেলে আপনাকে কিছু যারা আর একটু ইন্টারমিডিয়েট লেভেলের জব খুঁজছেন তাদেরকে জিজ্ঞেস করতে পারে যে তুমি এই ডেটাটাকে তুমি সর্ট করে দেখাও নামের সাপেক্ষে, অর্থাৎ এ বি সি এই অনুযায়ী। তো আপনি কি করবেন, এই ডেটাটা সিলেক্ট করবেন, রাইট বাটন ক্লিক করবেন, এই যে সর্ট আছে দেখেন কাস্টম সর্টে যাবেন, কিসের সাপেক্ষে করবেন, এই যে নেমের সাপেক্ষে, এই দেখেন A to Z দিয়ে ওকে দেন, তাহলে দেখেন এ বি সি ডি অনুযায়ী নামগুলা এভাবে কিন্তু সর্ট হয়ে গেল। একইভাবে আপনি সর্টে যান, এখানে এই যে কাস্টম সর্ট, এখান থেকে যদি আপনি Z to এ দেন নামের ভ্যালু, ওকে দেন, তাহলে দেখেন শেষের দিক থেকে প্রথম দিকে শুরু হবে। আপনার বস আপনাকে বলতে পারে যে আপনি শুধুমাত্র এখান থেকে এক্সিলেন্ট ভ্যালুগুলা দেখতে চান, তো সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন? আপনি কি করবেন, এই ভ্যালুগুলা সিলেক্ট করবেন, এই যে সর্ট অ্যান্ড ফিল্টার থেকে ফিল্টার দিবেন, বসকে বলবেন আমি এখান থেকে ফিল্টারে এক্সিলেন্ট দিলেই শুধু এক্সিলেন্ট ভ্যালুগুলা দেখা যাবে। তো ফিল্টার নিয়েও আপনাকে প্রশ্ন করা হতে পারে। একইভাবে আপনাকে কন্ডিশনাল ফরম্যাটিং নিয়েও প্রশ্ন করা হতে পারে। আপনার বস আপনাকে বলল যে এখানে যে ভ্যালুগুলা 25,000-এর বেশি সেইগুলাকে তুমি সবুজ কালার করো। তো আপনি কি করবেন, এই ভ্যালুগুলা সিলেক্ট করবেন, হোমে যাবেন, কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাবেন, হাইলাইট সেল রুল, এই যে দেখেন গ্রেটার দেন, আমি বললাম কত 20-এর বেশি, আচ্ছা 25-এর বেশি ধরলাম, 25,000-এর বেশি যেগুলা সেইগুলা দেখেন লাল কালার হয়ে গেছে। আমি এখান থেকে কাস্টম ফরম্যাটে যাই, ফিল কালারে যাই, সবুজ কালার করি, ওকে দেই, ওকে দিলাম। দেখেন যে ভ্যালুগুলা 25-এর উপরে সেইগুলা সবুজ হয়ে গেছে। দেখেন এই ভ্যালুটা যদি আমি চেঞ্জ করে 19,500 করি, অটোমেটিক এটার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে কন্ডিশনাল ফরম্যাটিং থেকেও যদি প্রশ্ন করে এভাবে আপনি উত্তর দিয়ে দিবেন। এরপরে আপনাকে প্রশ্ন করা হতে পারে যে বেসিক চার্ট আসলে কিভাবে তৈরি করবা, তুমি আমাকে দেখাও। তো আপনাকে এরকম একটি ডেটা দিয়ে দেওয়া হলো এবং বলল এটা দিয়ে তুমি একটি পাই চার্ট তৈরি করো। তো আপনি কি করবেন, এই টোটাল ভ্যালুটা সিলেক্ট করবেন, ইনসার্টে যাবেন, এখানে দেখেন বিভিন্ন রকম চার্ট আছে, রিকমেন্ডেড চার্টের উপরে ক্লিক করবেন, এখান থেকে অল চার্টে যাবেন, এই যে পাই চার্টে যাবেন, আপনি যে ধরনের পাই চার্ট নিতে চান, ধরেন আমি 3D পাই নিতে চাই, ওকের উপরে ক্লিক করেন, দেখেন এটা কিন্তু পাই চার্টে কনভার্ট হয়ে গেছে। এখন এখানে বিভিন্ন রকম স্টাইল আছে, আপনি যে কোনো একটা স্টাইল সিলেক্ট করে আপনি বসকে দেখাতে পারেন যে আমি এইভাবে পাই চার্ট তৈরি করব। তো আমি এটা মুছে দিচ্ছি। এখন আপনাকে বলতে পারে এটা দিয়ে তুমি লাইন চার্ট বা কলাম চার্ট করো। তো আপনি এই ভ্যালুগুলো সিলেক্ট করবেন, ইনসার্টে যাবেন, রিকমেন্ডেড চার্টে যাবেন, অল চার্টে যাবেন। দেখেন এখানে বিভিন্ন রকম চার্ট আছে, এই যে যে কোনো একটা আপনি কলাম চার্ট, এই যে কাস্টার্ড কলাম নিতে পারেন, নিয়ে ওকে দেন, তাহলে কিন্তু এটা কলাম চার্টে কনভার্ট হয়ে গেছে। এবং এখানে আপনি বিভিন্ন রকম স্টাইল পাবেন, যে কোনো একটা স্টাইল দেখাতে পারেন। তো সেক্ষেত্রে আপনার বস বুঝবে আপনি কিন্তু এই কাজগুলো পারেন। অত ডিটেইল আপনাকে ইন্টারভিউ জিজ্ঞেস করবে না, কাজগুলো আপনি পারেন কি না বিগিনার এবং ইন্টারমিডিয়েট লেভেলের জবে সেই জিনিসগুলো আপনার কাছ থেকে তারা দেখে নেবে, কারণ জানে আপনি যদি কাজ পারেন তাহলে ধাপে ধাপে আস্তে আস্তে শিখে যাবেন। তো আমার কিন্তু এক্সেল ওয়ার্ড পাওয়ার পয়েন্টের বিগিনার টু অ্যাডভান্স কোর্স আছে, ওই সম্পর্কে জানতে ভিডিওর ডেসক্রিপশন বা নিচে দেওয়া নাম্বারে Whatsapp করতে পারেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে তুমি ডেটা ভ্যালিডেশনে ড্রপ ডাউন করতে পারো কিনা। ধরেন আপনার এখানে বলল যে এরিয়া লিখতে হবে, এখন বারবার আপনার এরিয়া হচ্ছে 2 3টা, ঢাকা, খুলনা আর যশোর। আপনার ধরেন অনেক ডেটা আছে, আপনি বারবার এখানে লেখাটা মুশকিল। তো আপনি কি করবেন, যে জায়গায় লিখতে হবে এই ভ্যালুগুলো সিলেক্ট করবেন, ডেটাতে যাবেন, ডেটা ভ্যালিডেশনে যাবেন, এই যে এখানে এনি ভ্যালু থেকে লিস্ট সিলেক্ট করবেন, এখানে এই ভ্যালুগুলো টাইপ করে দিবেন ঢাকা কমা খুলনা কমা যশোর, ওকে দেন। দেখেন কত সুন্দরভাবে এখানে ড্রপ ডাউন হয়ে গেছে। তো এই জিনিসগুলো যখনই দেখাবেন তখনই আপনার বস ইমপ্রেসড হবে। এরপরে যারা একটু অ্যাডভান্স লেভেলে জব করতে চান বা আপার ইন্টারমিডিয়েট লেভেলের, তাদেরকে একটা জিনিস জিজ্ঞেস করতে পারে যে ডেটা খোঁজার জন্য। যেমন ধরেন এইটা একটা বিগ ডেটা আছে ধরে নিলাম, এরকম বড় ডেটা হতে পারে, কিন্তু আমি ছোট দিয়ে দেখাচ্ছি। আপনাকে বলল যে আমি শুধু এখানে এমপ্লয়ি আইডি দিব, যেমন আমি এমপ্লয়ি আইডিটা এখানে কপি করে আনছি, সেক্ষেত্রে তুমি আউটপুটে তার টোটাল সেলসটা নিয়ে আসবা। এই জিনিসটা বললো, আমি একটা একটা করে সার্চ দিতে পারবো না, আমি এখানে এমপ্লয়ি আইডি টাইপ করব অথবা ড্রপ ডাউন করব, সেটাই বলল। এটা সিলেক্ট করে ডেটা ভ্যালিডেশনে যাই, এই যে এনি ভ্যালু থেকে লিস্টে যাই, এখানে আগেরবার আমরা লিখে দিয়েছিলাম না, এখন এগুলো আমি এভাবে সিলেক্ট করি, করে ওকে দেয়। দেখেন এখানে ড্রপ ডাউন হয়ে গেল। এখন আপনার বস বলল আমি ড্রপ ডাউন থেকে সিলেক্ট করব, এখানে টোটাল অটো চলে আসবে এই এমপ্লয়ি আইডির এগেইনস্টে। তো সেইটা কিভাবে করবেন? তো এই জন্য আপনি বলবেন আমি ভি লুকআপ ফর্মুলা অ্যাপ্লাই করব। এই যে ভি লুকআপ, ভি লুকআপে লুকআপ ভ্যালু কোনটা, আমি এই ভ্যালুটা দেখতে চাই, অর্থাৎ এই ভ্যালুর সাপেক্ষে ডেটা চাই। টেবিল অ্যারে কোন টেবিল থেকে, এই যে এইটা আমার টোটাল টেবিল, এই টেবিল থেকে ডেটা দেখতে চাই। কলাম ইন্ডেক্স নাম্বার, কোন কলামের ডাটা দেখতে চাই। তো খেয়াল করেন এই এমপ্লয়ি আইডি এটা হচ্ছে আমাদের 1 নাম্বার কলাম, তাহলে 2 3 4 5 6 নাম্বারের কলামের ডেটা আমি এখানে দেখতে চাই। আমি 6 টাইপ করে দিব আর এখান থেকে এক্স্যাক্ট ম্যাচের জন্য ফলস দিব, ব্র্যাকেট ক্লোজ ইন্টার। তাহলে দেখেন কত সুন্দরভাবে 101 নাম্বার আইডির টোটাল সেলসটা চলে আসছে। আমি যদি এখান থেকে 104 সিলেক্ট করি, দেখেন তার সেলস কত, এই যে টোটাল, সেটা কিন্তু চলে আসছে। তো এইভাবে আপনি কিন্তু তাকে ভি লুকআপ ফর্মুলা দেখিয়ে তাক লাগিয়ে দিতে পারেন। এরপর আপনাকে হয়তো একটা ডেমো অ্যাটেন্ডেন্স শিট দিতে পারে যে এই দেখেন এমপ্লয়ি নেম, এই যে ব্যক্তিগুলা এই বিভিন্ন তারিখে অফিসে আসছে, সে কতদিন প্রেজেন্ট ছিল আর কতদিন অ্যাবসেন্ট ছিল, সেই জিনিসটা তুমি কাউন্ট করে দেখাও। তো দেখেন এখানে প্রেজেন্ট কতদিন, এই যে দেখেন 4 দিন। এটা যদি আপনি বলেন যে আমি ম্যানুয়ালি লিখবো তাহলে হবে না, আপনাকে এটা ফর্মুলা দিয়ে করে দেখাতে হবে। তো সেক্ষেত্রে আপনি একটা কন্ডিশনাল ফর্মুলা দেখাতে পারেন তাদেরকে, তারা কিন্তু অবাক হবে। আমি এখানে ইকুয়াল সাইন দিব, দেওয়ার পরে লিখব হচ্ছে কাউন্ট if. দেখেন এই যে এটা একটা কন্ডিশনাল ফর্মুলা। আমার রেঞ্জ কোনটা, এই যে টোটাল, এটা হচ্ছে আমার রেঞ্জ, অর্থাৎ এই রেঞ্জের ভ্যালু আমি কাউন্ট করতে চাই। কমা দিলাম, আমার ক্রাইটেরিয়া কি, এটা ডাবল ইনভার্টেড কমার ভিতরে আমি যেটা কাউন্ট করতে চাই, আমি পি কাউন্ট করব, মানে প্রেজেন্ট করলাম, ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দিলাম। তাহলে দেখেন 4 দিন প্রেজেন্ট এটা চলে আসছে। আমি টেনে দেই, এই দেখেন এই ভ্যালুটা আসছে। এখন ধরেন আমি প্রেজেন্ট না, আমি অ্যাবসেন্ট কাউন্ট করতে চাই, তাহলে সিম্পলি পির জায়গায় এ দিয়ে দিলাম, দিয়ে ইন্টার দিলাম। এখানে দেখেন এইভাবে টেনে দেই, তাহলে দেখেন কতদিন অ্যাবসেন্ট চলে আসছে। তো এরকম একটা সহজ ডেটা দিয়ে আপনাকে কিন্তু তারা ইন্টারভিউ নিবে। এখন আপনাকে ফাইনালি জিজ্ঞেস করতে পারে যে তুমি তো এত কিছু করলা, একটা বড় ডেটা যদি তোমার থাকে তুমি কিভাবে প্রিন্ট দিবা। দেখেন এখানে একটা বড় ডেটা শিট আছে, এখন এই জিনিসটা কিভাবে আপনি প্রিন্ট দিবেন এটা আপনাকে তারা জিজ্ঞেস করতে পারে। তো প্রথমে আপনি বলবেন আমি ফরম্যাটিং করে নিব। ফরম্যাটিং কিভাবে করবেন, আগে টোটাল ডেটাটা সিলেক্ট করবেন, এখান থেকে কন্ট্রোল শিফট ডাউন আরো কি প্রেস করলে নিচ পর্যন্ত সিলেক্ট হবে, কারণ নিচে যদি এইভাবে আপনি স্ক্রল করে যান তাহলে বুঝবে যে আপনি কাজ পারেন না। সেক্ষেত্রে control shift down arrow key press করে 1040টা রো পর্যন্ত যে ডেটা আমি সিলেক্ট করে নিলাম। এখন কন্ট্রোল পি বাটন প্রেস করব। দেখেন এই ডান পাশে অনেক কিছু কিন্তু আসে নাই। তো না আসার কারণে আমরা প্রথমে এই যে প্রিন্ট সিলেকশন দিব, দেওয়ার পরে দেখেন এখানে একটা অপশান আছে নো স্ক্রলিং, এখান থেকে দিব fit all column on one page, মানে সব কলামগুলো অন পেজে আসবে। দেখেন তাহলে দেখেন পুরা কলামটা চলে আসছে। এখন এইভাবে করলে কিন্তু বুঝতে একটু অসুবিধা হবে, ছোট হবে। তাহলে আপনি বলবেন আমি এটা ল্যান্ডস্কেপে করব, তাহলে দেখেন ডেটাগুলা সুন্দর বোঝা যাবে। তো ঝামেলা একটা আছে, প্রথম পেজে হেডিং আছে, দ্বিতীয় পেজ থেকে দেখেন আর হেডিং নেই, তাহলে কিন্তু কাউকে ডেটা দিলে সে কিন্তু বুঝবে না কোনটার ভ্যালু কি। তো এই ট্রিকটা আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন, আমরা ব্যাকে চলে যাব, গিয়ে একদম উপরে যাব। তো উপরে এভাবে এভাবে যাব অবশ্যই না, কন্ট্রোল আপ অ্যারো কি প্রেস করব, তাহলে একদম উপরে চলে আসলাম। দেখেন এখন আমরা যেটা করব, পেজ লেআউটে যাব, প্রিন্ট টাইটেলসে যাব, যাওয়ার পরে এই যে row to repeat at top, কোন রোটা বারবার রিপিট হবে, এই যে এই রোটা সিলেক্ট করে আমি ওকে করে দিব। এখন আবারও আমি এখান থেকে control shift down arrow key press করে ডেটা সিলেক্ট করব, কন্ট্রোল পি দিব। এখন দেখেন মজার ব্যাপার, আমি যত ডেটাই নিচে যাই না কেন উপরে এই ভ্যালুটা কিন্তু ফিক্স থাকছে। তো এখন যদি প্রিন্ট করেন এবং আপনার বসকে দেখান তাহলে বুঝবে আপনি আসলে একজন এক্সেল মাস্টার। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের বাস্তব জীবনে অনেক উপকারে আসবে জবের ক্ষেত্রে, এবং যদি আপনি ডিটেইল শিখতে চান তাহলে আমার যে কোর্সটি আছে সেটা আপনি নিয়ে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।